সে সালামি আজকে না, গতকালকে থেকে পাওয়া শুরু করছে।
গার্লফ্রেন্ড আছে?
না।
তাই আমি ভাবছিলাম তো ওই টাকা দিয়ে গার্লফ্রেন্ডে গিফট কিনে দেবেন।
না না।
তা সালামি এখনো পাই নাই কিছু, বাট আমার ছোট ছোট যেগুলো আছে ভাই ভাতিজা ওদেরকে সালামি দিতে হয়েছে আমার অনেক।
না, এখন তো বড় হয়ে গেছি, সালামি পাই না, সালামি দিতে হয়।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। আসলে তো সালামি তো এখনো পাই নাই, কোনো টাকা পাই নাই, 0 টাকা। অলরেডি আমার পকেট থেকে আরো 100 টাকা চলে গেছে।
আজকেও মনে করেন সালামি পকেট থেকে গেছে, কিন্তু ওইরকম কারো কাছ থেকে আসে নাই।
ঈদ মুবারক সবাইকে, Shipon's World-এ সবাইকে স্বাগতম। সবুজ শ্যামলে ভরপুর আমাদের প্রিয় গাজীপুর, সেখানে হচ্ছে যে আজকে আমি ঈদের দিনটা বেছে নিয়েছি একদম সবুজের মাঝখানে। যে সবুজের মাঝখানে হচ্ছে আমাদের মতো কিছু মানুষ ওইখানে আসছে, সকলের মতামত এবং হচ্ছে যে আজকের যেই ধান ক্ষেতের উপর দিয়ে যে পদ্ম ফুলগুলো উকি মেরে আছে সবগুলো আজকে দেখাবো, এবং হচ্ছে যে কিছু মানুষের কথাও শুনে আসবো যে আজকের ঈদটা কে কেমন কাটিয়েছে এবং কার কত সালামি দিয়েছে এবং কার কত সালামি খরচ হয়েছে, সব কিছু আজকের ফুটেজ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ভাই আপনি তো হচ্ছে আজকে ঘুরতে আসছেন, কোন জায়গায় আসছেন?
এটা আপনার মোহানি গ্রামেই।
ঈদের দিন কেমন কাটতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
ভাই আজকে হচ্ছে ঈদের দিন, আপনি হচ্ছে কত টাকা সালামি পেয়েছেন এবং সালামি কত টাকা দিয়েছেন?
তা সালামি এখনো পাই নাই কিছু, বাট আমার ছোট ছোট যেগুলো আছে ভাই ভাতিজা ওদেরকে সালামি দিতে হয়েছে আমার অনেক।
তার মানে আপনি খরচায় আছেন?
খরচায় আছি, বাট পাই নাই এখনো।
আচ্ছা, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক ভাই আপনাকেও।
ভাই ঈদের দিনটা কেমন কাটছে?
ভালো আলহামদুলিল্লাহ।
শহরের দিকে অনেক মানুষ পছন্দ করে, আপনি হচ্ছে একদম সবুজের মাঝখানে চলে আসছেন।
তো আমি চাচ্ছিলাম যে নীরব কোনো কিছু, আর আমি তো হচ্ছে আমার ফ্যামিলির সাথে আসছি, দেখতেছেন আমার মা, তারপর হচ্ছে কাজিন যারা আছে সবাইকে নিয়ে আসছি। তো এই জন্যই বাড়ির পাশে, আমার বাড়ি এখানেই, এই জন্য আর কি এখানে আসা।
আচ্ছা, তো আজকে আপনি কত টাকা সালামি পেয়েছেন?
আচ্ছা, আমি হচ্ছে সালামি আজকে না, গতকালকে থেকে পাওয়া শুরু করছি অ্যান্ড স্টিল খালি আসতেই আছে। 3-3.5 হাজার টাকার মতো হয়তো পাইছি, আর দিছি হয়তো 2-2.5 হাজার টাকার মতো।
খরচ। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ভাই আপনার আজকের দিনটা কেমন কাটছে?
আজকে মোটামুটি তেমন আনন্দ হয় নাই, বাট ভালোই।
ভাই অনেকে হচ্ছে যে মানে সড়কের কোলাহল কিংবা হচ্ছে যে রাস্তাঘাটের যেই জায়গাগুলো মানুষের বেশি পছন্দ করে, সেইখান থেকে বেরিয়ে আপনি একদম সবুজে শ্যামলে ভরপুর একটা এলাকার মধ্যে আসছেন, সেইখানে ঘোরাটা আপনার কেমন লাগছে?
এটা অনেক ভালো লাগতেছে, প্রাকৃতিক পরিবেশ, নেচার, এখানে বাতাস আছে অনেক সুন্দর, ভালো লাগতেছে, মনটা ভালো লাগতেছে।
আচ্ছা, সালামি কত টাকা পেয়েছেন এবং কত টাকা আপনি দিয়েছেন?
আসলে তো সালামি তো এখনো পাই নাই, কোনো টাকা পাই নাই, 0 টাকা। অলরেডি আমার পকেট থেকে আরো 100 টাকা চলে গেছে।
<laughs> মানে এখন আপনি খরচের খাতায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, খরচের খাতায়।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনার ঈদ কেমন কাটছে?
ভালো।
আপনি আজকে ঈদের সালামি কত পেয়েছেন?
মানে মোটামুটি পাইছি 450।
আপনি পেয়েছেন, আপনি কয় টাকা দিয়েছেন?
মানে একটা পড়াই দেই নেই।
ও, তার মানে হচ্ছে আপনি লাভের খাতায় আছেন, লসের খাতায় না?
না।
আচ্ছা, গার্লফ্রেন্ড আছে?
না।
তাই আমি ভাবছিলাম তো ওই টাকা দিয়ে গার্লফ্রেন্ডে গিফট কিনে দেবেন।
না না।
ঈদ মোবারক ভাই।
হ্যাঁ, ঈদ মোবারক ভাই।
ভাই, আজকে ঈদের দিনটা আপনার কেমন কাটছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
ভাই, আজকে তো হচ্ছে যে আপনি এই সুন্দর একটা পরিবেশে আসছেন যেখানে হচ্ছে সবুজে ভরপুর, মানে আমাদের গাজীপুরে একটা কথা আছে, সবুজে শ্যামলে ভরপুর আমাদের প্রিয় গাজীপুর, মানে এটা হচ্ছে আমাদের গাজীপুরের যে স্লোগানটা।
জি জি জি।
তো হচ্ছে যে আপনার আজকে সবুজের মধ্যে এসে কেমন লাগতেছে?
ভাই মনটা আসলে অনেক ভালো লাগতেছে, কারণ মনে করেন প্রাকৃতিক পরিবেশে মনটা মানে আলাদা একটা অফুরন্ত মানে আনন্দ ফিলিংস পাওয়া যায় আর কি। তো মনে করেন যা এই যে রাস্তাঘাটে মনে করেন কোলাহল, ওই রকম আনন্দ উল্লাস করা যায় না। তো এই প্রাকৃতিক পরিবেশে আইসা মানে মনটা অনেক ভালো লাগতেছে আমার নিজের কাছে।
আপনার সালামির কত টাকা পেয়েছেন এবং কত টাকা আপনার পকেট থেকে খরচ হয়েছে?
সালামি ভাই, সালামি যেটা ওইটা মনে করেন আরো যে সময় ছোট ছিলাম তখন হয়তো সালামি পাইতাম, কিন্তু এখন যে বয়সটা যে পর্যায়ে এসে দাঁড়াইছে, তো এখন মানে সালামি পাওয়ার মতো ওইরকম বয়সে আর নাই। তো এখন মানে সালামি আরো দিতে হয় আর কি। তো অলরেডি আজকেও মনে করেন সালামি পকেট থেকে গেছে, কিন্তু ওইরকম কারো কাছ থেকে আসে নাই।
আচ্ছা, তার মানে আপনি আপনার পকেট থেকে এখনো খরচার মধ্যে আছে।
জি জি জি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
ভাই, আজকের ঈদের দিনটা আপনার কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে আপনার সালামি কত টাকা পেয়েছেন এবং সালামি আপনার কত টাকা খরচ হয়েছে সেটা যদি বলতেন।
না, এখন তো বড় হয়ে গেছি, সালামি পাই না, সালামি দিতে হয়। প্রায় 500 মতো সালামি দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আপনি পান নাই এক টাকাও?
জি না।
তার মানে আপনি খরচের খাতায় আছেন।
জি।
আপনাকে কিছু পদ্ম ফুল দেখে আসি, চলুন এখন, চলুন তো চলে আসেন এখান থেকে। আপনার কিন্তু এখানকার যে পদ্ম ফুলগুলো আছে, যখন হচ্ছে পানি থাকে তখন কিন্তু একবার হয়, এবং হচ্ছে ধান কাটার যখন হচ্ছে যে ধানগুলো পাকবে পাকবে ভাব, তখন কিন্তু হচ্ছে ধানের ওপর দিয়ে হচ্ছে পদ্ম ফুলগুলো ফুটে পড়ে।